দিশানি, সৌরভকে নিয়ে নতুন ঝড় আসতে চলেছে, তাই একটুখানি সামলিয়ে চল, ঠিক আছে দিশানি? পালবাড়ির মেয়ে কিন্তু নতুন নোংরা কেচ্ছায় নামতে চলেছে এবং সৌরভের সাথে হয়তো সৌরভ সেই কাজটা করবেও না, সৌরভ কিন্তু ভুল বুঝবি না। আমি জাস্ট এটুকু বললাম, কন্টিনিউ ভিডিওটা দেখ, তাহলে বুঝতে পারবি আমার কথা। আমি পুরোটা হয়তো খুলে এখানে বলতে পারবো না, জাস্ট এটুকু আমি বললাম, লাস্ট অব্দি দেখবি। ভিডিওটা খুব ছোট্ট এবং আমি দর্শককেও বলছি পুরো ভিডিওটা দেখো।
দেখ পালবাড়ির মেয়ে, মুখটা আমার খোলাস না, আর আমি যদি মুখটা খুলেছি হয়ে যাবে অনেক কিছু গন্ডগোল, বুঝেছিস? তাই গন্ডগোলটা আমার ভালো লাগছে না, তোকে নিয়ে আমার মুখ খুলতে ভালো লাগছে না, বাট তুই আমার মুখ খোলাতে চাইছিস। আমি অন্য বিষয় নিয়ে থাকতে চাই, বাট তুই তো শুনবার নস, তুই তো আমাকে খোঁচাটা মেরেই যাবি, খোঁচাটা মেরেই যাবি, এটা তোর স্বভাব, এটা তোর কালচার, সেটা আমি বুঝে গেছি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা, ওর একটা করে চেঞ্জ করে, একটা করে ধরে, আচ্ছা তাকে বারো ভা ছাড়া কি বলবে? তোকে আমি ডাইরেক্ট কোনো গালাগালি করিনি, ঠিক আছে? আর তোর চামচাগুলোকে বলবি যে আমার রেকর্ডটা দিতে, ঠিক আছে? তোর নামে গালাগালি করেছি না, তোর বাপের নামে গালাগালি করেছি না, তোর মায়ের নামে গালাগালি করেছি, চামচাগুলোকে বলবি। আর তোর চামচাগুলোর সাথে না আমার সেইভাবে কথা হয়নি, বিশ্বাস কর। তোর চামচাগুলোকে আমার ভালো জানা আছে, সে তোর চামচাগুলো কি হতে পারে, একটা অসভ্য, একটা ইতর, একটা ছোট লোক। তাই তোর চামচাগুলোকে আমি সাপোর্টও করি না, তোর চামচাগুলোর নামে তোর নিয়ে বা তোর পরিবারকে নিয়ে আমি বেশি কথা বলি না। তোর চামচাগুলোর কাছ থেকে শুধু কথা নিই, আমি তোকে আজকে বলে দিলাম, তোর চামচাগুলোর কাছ থেকে কথা নিই। আর রীতিমতো সেই কথা তোর চামচাগুলো যে গ্রুপে তোরা কথা বলিস, সেই গ্রুপে ওই একজন আছে আর একটা ফোন থেকে না তোদের ওই ভয়েসগুলো সব রেকর্ডিং করে। আর আমি প্রমাণ ছাড়া কথা বলি না, সেটা আজকে নতুন নয়। এবং তুই যে বয়ফ্রেন্ডকে জুটিয়েছিস, সেই বয়ফ্রেন্ডকেও যদি আমাদের পেছনে লাগাস, তাহলে তুই বুঝে নিবি যে আমরা কতটা কি করতে পারি। তোর পুরো সব কিছু এখানে পাবলিক করবো আমি, প্রত্যেকটা রেকর্ড আমি পাবলিক করবো, ঠিক আছে? আমি চাই না রে তোর রেকর্ড পাবলিক করি বা কিছু, আমি চাই না যে তোকে যেটুকু মানুষ ভালোবাসছে সেটুকু থেকে তুই বঞ্চিত, কিন্তু তুই শুনবার নস, তুই শুনবার নস। হ্যাঁ, তুই দিশানির মানে এই কি যেন সৌরভ, তুই সৌরভের দিকে নজর দিয়েছিস, তুই এটাও বলেছিস সৌরভের সাথে দিশানিকে মানায় না। কার সাথে মানায়? তোর মতো ছাবড়ির সাথে সৌরভকে মানায়? সৌরভকে না এই বিস্কুট তারপরে আরও সবার সাথে গুলিয়ে দিস না, সৌরভ যথেষ্ট ভদ্র ছেলে, ঠিক আছে? তার মধ্যে কি খারাপ হলো না হলো সেটা দিশানি বুঝে নেবে, দিশানি তো সেখানে কিছু বলেনি। তাহলে তুই কেন এখানে ঢুকতে যাচ্ছিস? হ্যাঁ, তুই দিশানিকে এত হিংসা করিস কেন, এত জেলাস কেন দিশানিকে নিয়ে, এতটা অসভ্য মেয়ে কেন তুই? একটা লিমিট থাকে, কিন্তু তুই তো লিমিট ক্রস করে ফেলছিস। সত্যি কথা বলতে তুই লিমিট ক্রস করে ফেলছিস, এতটা ক্রস করিস না, ঠিক আছে? আর একটা কথা বলি শোনো বন্ধুরা, এই বিস্কুট, ঠিক আছে, বিস্কুটের যখন চরিত্রটা আমি সবার সামনে নিয়ে চলে এলাম, তো আস্তে আস্তে আমি সবটাই আনছিলাম। বিস্কুট কী করলো, আমার চ্যানেলে স্ট্রাইক মারলো, ঠিক আছে? স্ট্রাইক মারাতে আমি তোমাদের সামনে এখন প্রমাণগুলো দিতে পারছি না, এবং এখনই বলে দেওয়াটা কি আমার ঠিক হবে? আমি কিন্তু প্রমাণ দিতে পারবো না, কারণ আমাকে আবারও স্ট্রাইক মারবে। আমাকে হুমকি চুমকি দিয়েছে, ঠিক আছে, আমাকে হুমকি চুমকি দিয়েছে, সেটা আমি বুঝতে পারছি এটা বিস্কুটই এবং বিস্কুটের লোকেরা, এবং আমার নাম্বারটা কোথা থেকে পেয়েছে আমি সেটা ভালো করে বুঝতে পারছি, পালবাড়ির মেয়ের কাছ থেকে পেয়েছে। যখন আমি তোমাদেরকে বলিনি, কেন বলিনি জানো তো? আমি ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে আমি অন্য কিছু একটা করবো, তো জাস্ট এটা বললাম। তবে আমি প্রমাণটা তোমাদের সামনে আমি দেবো, কিন্তু তার আগে আমি ওর বিরুদ্ধে যে স্টেপটা নিয়েছো ফেক আইডি নিয়ে, সেটা আমার কমপ্লিট হোক, তারপর তোমাদের সামনে আমি কিন্তু প্রমাণ দেবো। আমাকে থ্রেটও দিয়েছিল, তোমরা জানো, বিস্কুট আমার নাম্বার জোগাড় করে অন্য কাউকে কল দিয়ে ওদের থ্রেট দিয়েছিল, সেটা আমি বুঝতে পেরেছিলাম যে এটা ওই করেছে এবং পালবাড়ির মেয়ে করেছে। কারণ প্রীতম যখন আমাকে স্ট্রাইক মেরেছিল, পালবাড়ির মেয়ে কিন্তু এর মধ্যে ছিল, তখন কিন্তু পালবাড়ির মেয়েকে আমি সাপোর্ট করছিলাম। আর এই জায়গাতে আমাকে যে থ্রেটটা দিয়েছিল সেটাও আমি বলে দিচ্ছি যে কেন আমি বিস্কুটের এবং পালবাড়ির মেয়ের মাঝখানে ঢুকছি। আমি তো ঢুকিনি, আমি ওর কেচ্ছাগুলো ওপেন করছিলাম, ও কোন ধরনের ছেলে, ঠিক আছে। তখন আমি বুঝে গেছি এটা কোনো ভিউয়ার্সদের কাজ নয়, ভিউয়ার্সদের এত মাথা ব্যথা হবে না, মাথা ব্যথা তো যারা বলছেন তাদের মাথা ব্যথা, সেটা আমি বুঝতে পেরেছি। আর যারা এই কাজগুলো করেছে তাদের মাথা ব্যথা। তো আমি সেদিনও কিন্তু তোমাদেরকে কিছু বলিনি, চেপে গেছি, তাই আমাকে বাধ্য করিস না সব কিছু ওপেন করতে। এবার আরেকটা কথা বলি, বিস্কুট যদি আবার ফিরে যায়, ঠিক আছে, বিস্কুট যদি আবার ফিরে যায়, পালবাড়ির মেয়ে নাকি ওকে মেনে নিতে রাজি আছে, মানে এত কাণ্ডর পরেও ও মেনে নিতে রাজি আছে। এই কথাটা কি বলেছো? বেকআপ গ্রুপে বলেছে এই কথাটা, তারও প্রমাণ আমার কাছে আছে। আর সৌরভের কথা বলছো, সৌরভের কথা আমি কিন্তু বলিনি যে ও সৌরভকেই চাই, ও বলেছে সৌরভের মতো ছেলে আমার দরকার এবং সৌরভের সঙ্গে না দিশানিকে মানায় না, এই কথাটা ও নিজে বলেছে, তাই কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম। এরও প্রুফ আমার কাছে আছে, চাইলেই তোমরা আমাকে, আমি তোমাদেরকে দেখাতে পারি, মানে শোনাতে পারি, ঠিক আছে। কিন্তু আমার চ্যানেলে যেহেতু দু দুটো স্ট্রাইক পড়ে আছে, তাই কারণে একটু আমি প্রুফগুলো দিতে আমি মুখেই বলবো, আমি প্রুফ দেবো না, আস্তে আস্তে সবটাই বাইরে আসবে, একটু ওয়েট কর। আর পালবাড়ি মেয়েকে বললাম খুব সাবধান হয়ে যা, আমাকে নিয়ে বেশি ঘাটাতে যাস না, তোর চামচাগুলোকে আমি বাজে কথা বলিনি তোর বাপ মাকে নিয়ে, আমি এখনও বলছি, তুই যেমন তোর বাপকে নিয়ে আমাকে জড়িয়ে কথা বলেছিলিস, প্রমাণ দিতে পারিস নি, আর তোর বাপ ও সত্যি কথা বলছি, তোর বাপকেও আমি যথেষ্ট সম্মান করতাম কাকু বলে, কিন্তু একটা টাইম আমি বুঝে গেছি তোর বাপ কোন ধরনের লোক। যখন তোর বাপকে নিয়ে তুই আমার সাথে চরিত্র নিয়ে কথা বললি, তখন তোর বাপ একটা প্রতিবাদ না জানিয়ে মুখটা বন্ধ করেছিল। তোর বাপ হলো আমাদের কাছে এসে তোদের নামে যা যা কেচ্ছা বলেছে, যে তোর পুষ্টি নিয়ে বলেছে তোর বাপ, তোর মা নাকি তোর কাছে সই, এবং থাক এসব কথা আর বললাম না, কাকু বলে সম্মান করি, তাই কাকুর জায়গাটা রাখতে চাই, কিন্তু কাকু নিজে তো রাখতে পারেনি। তো চলো এইটুকুই ছিল এদের নিয়ে। আমি অনেক কথা আধা খাপচা আধা খাপচা করে বললাম না ভিডিওর মধ্যে, আমি চাইলেও বলতে পারছি না বন্ধুরা, চাইলে আমার রাগের চোটে অনেক কিছু প্রমাণ আমি এখানে দিয়ে দেবো, তার জন্য সরি। এবং দিশানিকে আমি বলছি একটা নতুন ঝড় আসতে চলেছে, প্লিজ দিশানি তুই একটুখানি চেষ্টা কর নিয়ে, এই ঝড়টা যদি আসে একটুখানি সামলাবার চেষ্টা করিস, কেননা সৌরভকে নিয়ে নতুন খেলা শুরু হতে চলেছে। দিশানি তোকে আমি এইটুকু বলে দিলাম, শুরুতেও বললাম লাস্টেও বললাম, খুব সাবধান হয়ে যা।